নমস্কার বন্ধুরা, Aparna rannaghare সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি কাঁকড়ার কষা তৈরি করে দেখাবো। তো এখানে আমি দুটো কাঁকড়া নিয়েছি। তো কাঁকড়াটা আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ ও 1 চামচ ভিনিগার। তো সব কিছু দেওয়ার পর ভালো করে মাখিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর এদিকে ওভেনে কড়া বসিয়ে অল্প সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটা বড় পেঁয়াজ, আদা, রসুন ও 4টে কাঁচা লঙ্কা দিয়ে এগুলোকে হালকা করে ভেজে নেব। তো সব কিছু আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এটিকে একটা প্লেটে তুলে ঠান্ডা করে নেব। আপনারা এটিকে সাদা তেলের পরিবর্তে বাটার দিয়েও ভেজে নিতে পারেন। তো আমি এটাকে প্লেটের মধ্যে তুলে ঠান্ডা করে তারপর একটা মিক্সির বলে সব কিছু একসাথে পেস্ট বানিয়ে নেব। তো সব কিছু আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি এই কড়ার মধ্যে দিয়ে দেব 2 চামচ বাটার। তো বাটার দেওয়ার পর এবার এই মশলার পেস্টটা আমি এই বাটারের মধ্যে দিয়ে দেব। তো সব মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। তো মশলাটা কষিয়ে নেবার পর ভালো করে নুন, হলুদ ও ভিনিগার মাখিয়ে রাখা কাঁকড়াগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। এবার কাঁকড়াগুলো দিয়ে কিছুক্ষণ মশলার সঙ্গে কষিয়ে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো ও হলুদের গুঁড়ো, আর দেব 1 চামচ কাজু বাটা। তো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ও কাজু বাদাম বাটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তো সব কিছু ভালো করে কষিয়ে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব 1 কাপ নারকেলের দুধ। নারকেলের দুধ দিয়ে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর গ্রেভিটা যখন ঘন হয়ে আসবে তখন উপর থেকে ছড়িয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দেব 1 চামচ বাটার। দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো তৈরি হয়ে গেল আমার কাঁকড়ার কষা। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার এই চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকে এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।